Vocabulary আপনার ielts preparation বলেন বা আপনার জীবনের জন্য বলেন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কিন্তু আপনি অসংখ্য vocabulary প্রতিদিন পড়ছেন আর ভুলতে থাকছেন, কিন্তু vocabulary আপনার মনে থাকছে না। কেন মনে থাকছে না? তাহলে কি vocabulary শেখার মধ্যে আমাদের কোনো ত্রুটি বা মিস্টেক রয়েছে? চলুন দেখে আসি vocabulary আসলে কিভাবে শিখতে হয়। Vocabulary basically ক্লাসে বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে শিখতে হয় এবং এই কারণে আমাদের vocabulary course এবং ক্লাস রয়েছে যেটা বেসিকের জন্য কমপ্লিটলি ফ্রি। চলো আজকে আমরা দেখে আসি সেলফ স্টাডি vocabulary আমরা কিভাবে শিখতে পারি। এবং আজকে এই লেসনটি আমরা নিয়েছি বিবিসি লার্নিং ইংলিশ থেকে। Thank you BBC learning English. যখন আপনি নতুন কোনো vocabulary শিখবেন তখন আপনার এরকম ফ্ল্যাশ কার্ড তৈরি করতে হবে। ফ্ল্যাশ কার্ড হচ্ছে vocabulary শেখার একটি অত্যন্ত সহজ এবং Effective Way. Say for example আমরা একটা vocabulary শিখলাম deal with. Okay, this is phrasal verb. Then আমরা যেটা করব তা হচ্ছে অপর পেজে গিয়ে ডিল উইথ মানে হচ্ছে টেক অ্যাকশন, আমরা এর অর্থটা লিখলাম, অর্থাৎ অ্যাকশন নেয়া। আপনার যদি মনে হয় আপনি বাংলায় লিখবেন তাও লিখতে পারেন, অ্যাকশন নেয়া। এবার বাংলা দিয়ে একটা সেন্টেন্স লিখে ফেলুন, আমাদেরকে প্রবলেমটি ড্যাশ নিতে হবে, তার মানে আমাদেরকে প্রবলেমটি ডিল করতে হবে বা ডিল উইথ নিতে হবে। ঠিক এরকম আপনি কিছু ফ্ল্যাশ কার্ড তৈরি করুন আপনার vocabulary মনে রাখার জন্য। যখন আপনি ডিল উইথ ওয়ার্ডটা শিখলেন, এর অর্থ হচ্ছে হলো অ্যাকশন নেওয়া। তারপরে আপনি গুগলে সার্চ করুন ডিল উইথ, ঠিক আপনি এখানে একটি নিউজে ক্লিক করেন, তখন এরকম কিছু নিউজের হেডলাইনে ডিল উইথ ইউজ হয়েছে সেগুলো চলে আসবে। ঠিক সেরকম Ghana fails to reach debt deal with international bond holders. এই যে ডিল উইথ কথাটার অর্থ এখানে হচ্ছে হলো কি করা, ম্যানেজ করা বা অ্যাকশন নেওয়া। আপনি কিন্তু বুঝে গেলেন যে ডিল উইথ কিভাবে আসলে ইউজ হয়। তারপর আপনার যদি মনে হয় আপনি একটি ইমেজে ক্লিক করবেন, দেখবেন ডিল উইথ অর্থ কি, মোটামুটি একটা ইমেজ আপনার মাথার মধ্যে ক্রিয়েট হবে। যদি মনে হয় আপনি একটা ভিডিও দেখতে চান ডিল উইথ নিয়ে, তাহলে ডিল উইথ নিয়ে একটা ভিডিও আপনি দেখে আসতে পারেন। ঠিক এইভাবে ডিল উইথকে আপনি বিভিন্নভাবে গুগলে সার্চ দিয়ে এর ব্যবহারটা একবার দেখে নিন। তারপরে আপনি যা করবেন তা হচ্ছে, আজকে ধরেন আপনি 20টি vocabulary শিখলেন, 20টি vocabulary দিয়ে ফ্ল্যাশ কার্ড তৈরি করেছি আমরা, ইমপ্ল্যাকেবল, তারপরে পারপ্লেক্সড। এরকম যখন আমরা ফ্ল্যাশ কার্ড তৈরি করব, এই ফ্ল্যাশ কার্ডগুলোকে আমরা একটা রাবার দিয়ে বেঁধে রাখবো। ওকে, এইভাবে আপনার ভোকাবুলারির একটা ফ্ল্যাশ কার্ডের একটা বিশাল একটা সাম্রাজ্য তৈরি হয়ে যাবে। তারপরে আপনার যেটা কাজ হবে, প্রত্যেক দিন এখান থেকে বেছে বেছে যে কোনো 8টা কার্ড নেবেন, 8টা কার্ড নিয়ে চেষ্টা করবেন দেখে তো আমি পারি কিনা। পারপ্লেক্সড অ্যাডজেক্টিভ, তার অর্থ হচ্ছে কনফিউজড হওয়া, আর নিচে লেখা আছে আমি পারপ্লেক্সড হয়ে গেছি, কিংবা ইমপ্ল্যাকাবল অ্যাডজেক্টিভ, এটা স্ট্রং ফিলিংস যেটা চেঞ্জ করা সম্ভব না, যেমন সে আমার ইমপ্ল্যাকাবল এনিমি। এই যে আপনার vocabulary এইভাবে ঠিক আপনি মনে রাখতে পারবেন। সো Thanks to once again BBC Learning English, তারা আমাদেরকে বলে ঠিক এইভাবে vocabulary শিখতে। আমি মনে করি এটা খুব বেশি এফেক্টিভ একটা ওয়ে vocabulary learn করার, আর তাই আমরা এখন থেকে ক্লাসে ফ্ল্যাশ কার্ড মেনটেন করব। Thank you.
Patronus Education, exacting excellence.